আসুন আজকে সবাই আমরা প্রতিবাদ করি। আমাদের সকলের প্রতিবাদের মধ্য দিয়ে আমরা আমাদের এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটাচ্ছে, যারা একটা দেশকে পেছনের দিকে টেনে নিয়ে আসতে যাচ্ছে, তাদের সকলের বিরুদ্ধে আমরা একত্রে দাঁড়াই, সম্মিলিতভাবে আমাদের আওয়াজ। বাউলদের উপর যেরকম অত্যাচার করা হয়েছে, তাদেরকে কবর থেকে তুলে নিয়ে তাকে তার তাকে পুড়িয়ে মারা হচ্ছে। আজকে আমরা দেখেছি লালনের সঙ্গীত যারা করছে তাদের উপর কি ধরনের অত্যাচার হচ্ছে। আজকে আমরা দেখছি সিন্ধু সংখ্যালঘু যারা আছেন তাদের উপর কি ধরনের ঘটনা ঘটছে। আজকে নারী হওয়ার কারণে সে একটা সরকারি কর্মকর্তা হোক, সাধারণ নারী হোক, একটা ব্যবসায়ী হোক, তাদের সকলের উপর নানা রকম অত্যাচার চলছে। বীরেশ্বরে সাত দিন পর পর যে ঘটনা ঘটেছে হিন্দু বাড়ি জ্বালিয়ে দেওয়া, এই নির্বাচনকে হওয়ার ইচ্ছা সুষ্ঠু হবে নাকি সেখানে অন্যরকম ভাবনা কাজ করছে? বাংলাদেশ সম্প্রীতির রাষ্ট্র, কিন্তু সেই সম্প্রীতির রাষ্ট্রকে আজকে কিভাবে খান খান করে ভেঙে দেওয়ার একটা অপচেষ্টা আমরা দেখছি। জানি দেশে নির্বাচন আসছে, নির্বাচনে আসবে, সকলে ভোট দিবে, একটা পছন্দ, যার যার পছন্দ অনুযায়ী ভোট দিবে, একটি সরকার প্রতিষ্ঠিত হবে, সে রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আমরা কি দেখছি? এই নির্বাচনকে হওয়ার ইচ্ছা সুষ্ঠু হবে নাকি সেখানে অন্যরকম ভাবনা কাজ করছে? নইলে আজকে কেন আমরা মাত্র দু মাসের হিসাবে যেভাবে আমরা দেখলাম যে আজকে যারা প্রান্তিক জনগোষ্ঠী, সে নারী হোক, সে সংখ্যালঘু হোক, সে লালন সঙ্গীতের লালন প্রেমিক হোক, সে বাউল গানের লোক হোক, তারা সকলেই কিন্তু আজকে এইভাবে নানা রকম নির্যাতন নির্যাতনের শিকার হচ্ছে, নানাভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। আমরা সবসময় জানি বাংলাদেশ সম্প্রীতির রাষ্ট্র, কিন্তু সেই সম্প্রীতির রাষ্ট্রকে আজকে কিভাবে খান খান করে ভেঙে দেওয়ার একটা অপচেষ্টা আমরা দেখছি। আমরা এই বছর গত বছরের শেষের দিক থেকে আমরা দেখছি যে বাউলদের উপর যেরকম অত্যাচার করা হয়েছে, তাদেরকে কবর থেকে তুলে নিয়ে তাকে তার তাকে পুড়িয়ে মারা হচ্ছে। আজকে আমরা দেখেছি লালনের সঙ্গীত যারা করছে তাদের উপর কি ধরনের অত্যাচার হচ্ছে। আজকে আমরা দেখছি সিন্ধু সংখ্যালঘু যারা আছেন তাদের উপর কি ধরনের ঘটনা ঘটছে। আমার আগের বোনও বলে গেলেন যে আমাদের আমাদের আগের বোনও বলে গেলেন যে কিছুক্ষণ আগে আমাদের মিরেশ্বরে সাত দিন পর পর যে ঘটনা ঘটেছে হিন্দু বাড়ি জ্বালিয়ে দেওয়া, এবং আমরা জানি এই ঘটনাগুলো যখন ঘটে তখন সেই সমস্ত বাড়ির নারীদের কি অবস্থা হয় সেটা নিশ্চয়ই আমরা সকলে জানি। আমরা জানি এক বিধবা নারীকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়েছে। আমরা জানি হিন্দু প্রশাসক যিনি কোন এলাকা প্রশাসকের প্রশাসনের ডিসি থাকার কারণে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের নারী হওয়ার কারণে তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে। অর্থাৎ আজকে নারী হওয়ার কারণে সে একটা সরকারি কর্মকর্তা হোক, সাধারণ নারী হোক, একটা ব্যবসায়ী হোক, তাদের সকলের উপর নানা রকম অত্যাচার চলছে। তার পাশাপাশি আমরা কি দেখছি যে যেখানে এই ধরনের মানে পশ্চাৎপদ দৃষ্টিভঙ্গি থাকে, যেখানে এই ধরনের সংখ্যালঘুদের উপর নির্যাতনের শিকার ঘটনা ঘটাতে থাকে, তারাই কিন্তু আবার নারীদের উপর নানা রকম অপমানজনক অমর্যাদাজনক কথা কথাবার্তা আজকে তারা বলছে। আজকে তারা বলছে নারীরা ঘরে ঢুকে যাবে, পাঁচ ঘন্টা কাজ করবে, তারা ঘরে ঘর বাইরে আট ঘন্টা পারিশ্রমিক পাবে। আজকে আমরা কি জানি, আজকে বাংলাদেশ যে অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে, বাংলাদেশে অর্থনীতির মেরুদণ্ড সোজা রেখেছে যে পোশাক শিল্প, সেই পোশাক শিল্পের আশি শতাংশ হচ্ছে নারী শ্রমিক। সেই নারী শ্রমিকরা যদি আজকে কর্মক্ষেত্রে না আসতো তাহলে আজকে বাংলাদেশের অর্থনীতি কোথায় যেত?
এই যে অসম্মানজনক অমর্যাদাকর কথাগুলো উনি যারা বলছেন, যারা কারা বলছেন, যারা সবসময় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, নারীর ক্ষমতায়নের বিরুদ্ধে, নারীর প্রতি নারীর অধিকারের বিরুদ্ধে যারা কথা বলে এসছেন, আজকে চুয়ান্ন বছর পরে কিভাবে সাহস হয় এই ধরনের কথা বলার? সে কথা বলা বলার ধৃষ্টতা কোথা থেকে তারা পান নারীর সম্পর্কে এই ধরনের কথা বলার? নারীর যারা, যে সমস্ত নারীরা বাইরে বের হন তাদেরকে তিনি যে বিশেষ যে উপাধি দিয়েছেন, যে বিশেষ বিশেষণে বিশেষায়িত করেছেন, এই শব্দগুলো উচ্চারণও করা যায় না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুকে তারা নানাভাবে হেয় করছেন। শুধু আজকে আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশ কিন্তু এমনি আসেনি, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ করে বাংলাদেশ এসেছে। শুধু বাংলাদেশের জনগণ কিন্তু পিছিয়ে পিছনে ফিরে যাওয়ার জন্য স্বাধীনতা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি। এই দেশ স্বাধীনে শুধু বাংলাদেশের পুরুষ, নারী, ছাত্র, শ্রমিক, কৃষক, জনতা সকলেই ছিল, সকলের রক্ত আছে। আজকে আমাদের যে বিভিন্ন পার্বত্য চট্টগ্রামে যে বিভিন্ন গোষ্ঠী আছে, তাদের সকলেরই কিন্তু আমাদের এইখানে আমাদের এই স্বাধীনতা তাদেরও সকলের রক্ত আছে। সুতরাং আজকে যদি আমরা দেশটাকে পিছিয়ে ফেলতে চাই, সেটা কিন্তু আমাদের হবে না। আমরা তার প্রতিবাদ করব, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের নিজেদের রক্ত দিয়ে অর্জিত স্বাধীনতাকে আমরা নষ্ট হতে দেব না। এবং স্বাধীনতার আজকে আজকে একবিংশ শতাব্দীতে এসে যদি আমি স্বাধীনতা থেকে অগ্রগতির কথা না বলে আমি পেছনের দিকে যাওয়ার কথা বলি, সেটা বাংলাদেশের নারীরা মেনে নেবে না, বাংলাদেশের জনগণও মেনে নেবে না। সো আসুন আজকে সবাই আমরা প্রতিবাদ করি। আমাদের সকলের প্রতিবাদের মধ্য দিয়ে আমরা আমাদের এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটাচ্ছে, যারা একটা দেশকে পেছনের দিকে টেনে নিয়ে আসতে যাচ্ছে, তাদের সকলের বিরুদ্ধে আমরা একত্রে দাঁড়াই, সম্মিলিতভাবে আমাদের আওয়াজ তুলি।